সামনে কর। এই স্বচোখে, সমান নিচ, স্বচোখে দেখে শুনে দিল হুজুরি নামাজ পড়। আর কিচ্ছু দরকার নাই, আর কিছু দরকার নাই। আয়নায় যেমন নিজেকে দেখা যায় না, আয়নার পিছনে পায়রা না থাকলে, আল্লাহ আল্লাহ রাসূলকেও দেখা যায় না যদি পীর মুর্শিদ না থাকে। যদি ধরো পাও তবে কিছু পাও, যদি ধরতে না পারো তোমার মানব জনম পাও। পাগল কি এমন? হাদিসে কুচ্ছি, অনেক বাউল অনেক আলেম আছে বলতে গিয়া একরকম বুঝায়। এই কথাটা হলো হাদিসে কুচ্ছি, যেটা কোরআন এবং হাদিসের মাঝখানটা ঢুকছে, এটাকে বলে ফেরেশতাদের হাদিস। এই যে লালন সাঁইজি গানের মধ্যে বলছে আসসালাতুল মেরাজুল মুমিনিনা, এটা হলো হাদিসে কুচ্ছির একটা বয়ান। এর বাংলা অর্থ হলো মুমিন বান্দার মেরাজ হয় সালাতের মাধ্যমে। তাহলে কি আমরা যে উক্ত বান্দা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি হয় না? এইটাও হয়। এইটার কায়দা একরকম, ওইটার কায়দা একরকম। এইটার কায়দা হইল যাই করি না করি, বহুত লোক আছে ওয়াজ পাঁচবার করছে কিন্তু আকাম কুকাম পাইলে সুযোগ পাইলে ছাড়ে না।
ছাড়ে না,
কিছু মানুষ আছে সমাজে মইরা গেলে এলাকায় সমাজের মানুষ কয় সারাই মরছে ভালো হয়েছে, আসেনি? আবার দেখা যায় সাধারণ একটা গরিব মানুষ মরে গেছে, জানা যায় মাঠে জায়গা হয় না, হারে লোকটা কত ভালো ছিল। হাত পাও নিয়ে জন্ম নিলে মানুষ বলে কয় না তারে, মানুষ হইতে কয়জন পারে? গাছ ভালো হইলে ফল তার ভালো হবে। তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি তোমাদের একটা শিক্ষিত জাতি দিব। প্রথম যেদিন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমাদের প্রত্যেকের নৈতিক চরিত্রটা যেন এমনই হয়, হওয়া উচিত, না হইলেও কিছু করার নাই, কারণ অমানুষগুলোকে দেখতে ঠিক মানুষেরই মতো। আমার এই জন্মভূমি মাতৃভূমি বাংলাদেশে শিক্ষিত লোকের অভাব নাই, অন্যান্য দেশের চাইতে অনেক বেশি আছে, কিন্তু শিক্ষিত বিবেকের অভাব। শিক্ষিত বিবেক যেদিন জাগৃত হবে সেই দিন সভ্য সমাজে আমরা নিজেকে দাবি করব। নেদারল্যান্ডে বাবা জেলখানায় মানুষই নেই।